আপনারা ঈমান, ঈমান, ঈমান বলেন। ঈমান কি গো মাওলানা সাহেবরা? ধর্মের কোনো পোশাক নেই। ধর্ম মানে ধারণ করতে হয় চেতনায়, মননে, হৃদয়ে, মস্তিষ্কে এবং কর্মের দ্বারা তা প্রতিষ্ঠিত করতে হয়।
ধৈর্যশীল মানুষ, আমার ধৈর্যটা একটু কম, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আরো ধৈর্য দেয়, বলেন আমিন। খুব লজ্জা হচ্ছে যে বাংলাদেশে এখনো কিছু নাস্তিক ওপেনে ঘুরে বেড়ায়, মাহফিলও কিছু নাস্তিকরা এখনো কথা বলে। আমার মুসলমান ভাইয়েরা, আজকে আমরা এমন ইমানদার হইছি, খালি ডরাই, খালি ডরাই, খালি ডরাই। মুসলমান কি কুকুর বিড়ালের মতো ডরাবে নাকি? আল্লামা সাইদি বলেছিলেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। মুসলমান আজকে আমরা বিড়ালের মতো কাপুরুষ হয়ে গেছি, কাপুরুষ হয়ে গেছে আমরা। আমরা প্রতিবাদ করতে জানি না, যে যাই বলে তাই মেনে নেই। মেনে নেওয়ার কারণে আজকে আমাদের অধপতন হয়েছে। মানা যাবে না, মানা যাবে না। আল্লাহর কোরআনের পক্ষে হবে মানবো, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি আমি বলি, এমনকি ডক্টর ইউনূস সাহেব এখন ক্ষমতায় আছেন, তিনিও যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে বলে, ছাড় দেওয়া হবে? ছাড় দেওয়া হবে না। এই মাহফিল শুধু এটা না, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে মাহফিল হবে। কারো কাছে অনুমতি নেওয়া লাগবে? মাহফিলের অনুমতি দিছে কে? এই মাহফিল প্রতি বছর হোক, আপনারা চান কি চান না? যদি প্রতি বছর মাহফিল করতে হয়, আমি বলতেছি আপনারা মাথায় রাখবেন, কোন নাস্তিক যেন কোনো মাহফিল আর জীবনে না আসতে পারে, কোন ভালো মাহফিল আসতে পারবে না। বাংলাদেশে যা ইসলামের বিরুদ্ধে সারা জীবন কাজ করছে, কোনো মাহফিল একজন কোনো মাহফিল আসতে পারবে না। ঠিক কি বলেন? আজকে সব চান্দুরা পলায় পলায় বেড়াইতেছে, আর কিছু লোক ইসলামের বিরুদ্ধে কথা বলে। ইসলাম কারে বলে বুঝে না, কোরআন কারে বলে বুঝে না, বোম মারলে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়তে পারবে না। এরা আসছে ইসলাম শিখাইতে, কাদেরকে আপনি ইসলাম শেখান? দাদাকে আদা পড়া শেখাতে আসবেন না। বাংলাদেশের মানুষ সব বোঝে, যার কারণে হাসিনা পালাইতে বাধ্য হয়েছে। আপনারা একটা বাধ্য করলে আপনারা পালাইতে বাধ্য হয়, বাধ্য করবো আমরা যখন ঠিক না ঠিক।